আজকে কিছু বাস্তব কথা বলবো আপনাদেরকে। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যার মধ্যে এরকম চিন্তা ভাবনা অনেক আছে। আজকে বলবো কালো রং নিয়ে। দেখবেন আমাদের সমাজে অনেক কালো মানুষকে তুচ্ছ করা হয়, কিন্তু কেন? আজব ব্যাপার। কালো কাপড় পরে আমরা নিজেদেরকে সৌন্দর্য অনুভব করি। কালো টিকাকে শুভ মানা হয়। কথায় বলে কালো টিকা বদনজর থেকে বাঁচায়। চেহারায় কালো তিল আমাদেরকে সুন্দর বানায়। কিন্তু যদি কোনো কালো মানুষ হয় তাহলে তাকে অসুন্দর বলে তুচ্ছ মনে করা হয়। এটা কেন করা হয়? আমাদের এটা খুব জরুরি যে কালো সাদা এসব রংভেদ থেকে সরে আসি, নিজেদের মানসিকতাকে বদলাই। তাহলেই কুদরতের বানানো সব থেকে সুন্দর রচনা মানুষ, তাকে সে দেখতে যেমনই হোক না কেন তারও যেন সম্মান হয়। এসব চিন্তাধারা থেকে আমাদেরকে উঠে আসতে হবে, তাহলেই সমাজটাকে সুন্দর ও এসব কুসংস্কার থেকে উঠে আসতে পারবে। দেখবেন সমাজে এসব অনেক কাহিনী আছে যার জন্য কত কত মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। চলুন আসুন আমরা সবাই মিলে সমাজটাকে বদলাই। মনে রাখবেন, কালো সাদা এসব বিষয় কিছু হয় না। প্রথমত আমরা সকলেই মানুষ, এটাই হচ্ছে আমাদের আসল পরিচয়। চলুন সমাজটাকে নতুন করে গড়ে তুলি। আমার কথাগুলো খারাপ লাগলে মাফ করবেন, কথা তেতো হলেও সত্য। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি করে শেয়ার করবেন যেন মানুষের কাছে পৌঁছাতে পারে এসব কথাবার্তা। বাজে চিন্তাভাবনা থেকে মানুষ যেন উঠে আসতে পারে। সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।